আসসালামু আলাইকুম। তো আশা সবাই ভালো আছেন। চলে আসলাম, এগুলো হচ্ছে লং গাউন কালেকশন। আপনারা বোরকার মতো লং ইউজ করতে পারবেন, এরকম কিছু গাউন কালেকশন। এখানে হচ্ছে কটনের থাকবে, আর সেরি কাপড় থাকবে, আর জর্জেট থাকবে। আমরা সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি, আর এগুলো একদম ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন। প্রথমে যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে কটনের, কটনের একটা ওয়ান পিস লং গাউন। এটা লং থাকবে সাতচল্লিশ আটচল্লিশ এরকম লং থাকবে। আর মাঝখানে একটা ফিতা পেয়ে যাবেন, এটা টান দিলে কিন্তু কোমর বড় ছোট হয়ে যাবে, আপনারা বড় ছোট করে ইউজ করতে পারবেন। আর এখানে হচ্ছে বোতাম পাবেন, এই বোতামগুলো সম্পূর্ণ ওপেন করতে পারবেন। এখানে তিনটা বোতাম দেওয়া আছে, এই বোতামগুলো আপনারা ওপেন করতে পারবেন, ঠিক আছে। এই গলাটা থাকবে একদম নেক পোর্শনে, আর হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার। আর এটা হচ্ছে লিলেন কাপড়, সাইনে লিলেন কাপড়। আপনারা এই গরমের দিনে এগুলো ভালো মতো ইউজ করতে পারবেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটা প্রাইস থাকবে অনলি মাত্র তিনশো বিশ টাকা। এটা প্রাইস থাকবে অনলি মাত্র তিনশো বিশ টাকা। এটার মধ্যে আরো কয়েকটা কালার আছে, আপনারা ইনবক্স বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করলে আমরা কালার দিয়ে দিব, ছবি দিয়ে দিব, আপনারা দেখে দেখে পাস করতে পারবেন। এটা হচ্ছে এখানে ফিতা দেওয়া আছে, আপনারা চল্লিশ, বিয়াল্লিশ, ছত্রিশ, আটত্রিশ এরকম বডি সাইজ আপনারা ইউজ করতে পারবেন। আর এটা কোমর বড় ছোটো করার জন্য এখানে ফিতা দেওয়া আছে, এটা টান দিলে কিন্তু কোমর বড় ছোটো হয়ে যাবে, ঠিক আছে। যাদের ভালো লাগে আপনারা দ্রুত ইনবক্স করবেন অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। এগুলো প্রাইস থাকবে অনলি মাত্র তিনশো বিশ টাকা। এখন যেটা দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে সেরি কাপড়ের, সম্পূর্ণ সেরি কাপড়ের এলেক্স জর্জেট, মানে অর্থাৎ কাপড়টা হচ্ছে একদম সেরি কাপড়ের মতন আর কি, সেজন্য এটাকে সেরি কাপড় বলা হয়। কিন্তু মূলত কাপড়টা হচ্ছে এলেক্স কাপড়, মানে ডিজিটাল প্রিন্ট। সেরি কাপড় আর এই কাপড়ের মধ্যে কোনো তফাৎ থাকে না, একদম সেম টু সেম কাপড় থাকে। এগুলো কাপড়টা থাকবে একদম ডিজিটাল প্রিন্ট। আর এখানে গলার মধ্যে হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, আর অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। আর কোমর বড় ছোট করার জন্য এখানে ফিতে দেওয়া আছে, দুই পাশে দুইটা ফিতে দেওয়া আছে। আর এগুলো লং লম্বা সাইজ থাকবে আপনার আটচল্লিশ পঞ্চাশ এরকম লং থাকবে, মানে বোরকার মতো এগুলো ইউজ করতে পারবেন। আর এগুলো প্রাইস হচ্ছে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একদম লং গাউন, পঞ্চাশ এরকম লং থাকবে, পঞ্চাশ পর্যন্ত লং থাকবে। আর এখানে লেয়ার করে কুচি করা আছে, তিনটা লেয়ারে কুচি করা আছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনারা কোমর বড় ছোট করে এখানে একটা বেল পেয়ে যাবেন, এই বেল দিয়ে হচ্ছে আপনারা বোরকার মতন কোমর বড় ছোট করে ইউজ করে নিতে পারবেন, বোরকার মতো ব্যবহার করতে পারবেন। এগুলো এগুলো লং থাকবে পঞ্চাশ, আর বডি সাইজ থাকবে আপনারা বিয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবেন, মানে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবেন। এখানে যেহেতু কোমরে বেল দেওয়া আছে, আপনার কোমর বড় ছোট করার জন্য বেল পরে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে নেক পশম, আর এটা হচ্ছে বেল, এখানে কিন্তু বেল দেওয়া আছে, আপনার কোমর বড় ছোট করার পরে ইউজ করতে পারবেন।
এটা হচ্ছে একদম সেরি কাপড়, এক সেরি কাপড় আর এই কাপড়ের মধ্যে কোনো তফাৎ নাই, একদম সেরি কাপড়ের মধ্যে একটা কাপড়। আর লং পেয়ে যাবেন এগুলো পঞ্চাশ ইঞ্চি লং। আর জামাটা থাকবে হচ্ছে ফ্রি সাইজের মধ্যে। আর এগুলো কিন্তু অনেক গের আছে, ঠিক আছে? জামাগুলোর মধ্যে হচ্ছে প্রচুর গের আছে, একদম লং বোরকার মধ্যে ইউজ করতে পারেন। প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা গলার মধ্যে দেখতে পারেন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। আর কাপড়টা হবে একদম সেরি কাপড়ের মতন, এলেক্স কাপড় আর কি। এটা হচ্ছে জামা, এটা লং পেয়ে যাবেন অনলি মাত্র সাতচল্লিশ সাতচল্লিশের মতো লং থাকবে। আর বডির মধ্যে হচ্ছে বডি বডি থাকবে ফ্রি সাইজের। কোমর বড় শুরু করার জন্য এখানে ফিতা পেয়ে যাবেন, আপনারা ফিতা ইউজ করে কোমর বড় শুরু করে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে অনলি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। যার যে কালারটা ভালো লাগে দুটো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করবেন। আর সারা দেশে হচ্ছে এগুলো ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন, এই টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক লাগিয়ে দিবেন আর ভিডিও শেয়ার করে দিবেন। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।